প্রাকৃতিক হেয়ার মাস্ক, চুলের যত্নে ঘরোয়া সমাধান। চুলের সৌন্দর্য এবং স্বাস্থ্য ধরে রাখতে প্রাকৃতিক হেয়ার মাস্ক একটি দুর্দান্ত সমাধান। রাসায়নিক পণ্য ব্যবহার না করে ঘরে খুব সহজেই তৈরি করা যায় এমন কিছু হেয়ার মাস্ক নিয়ে আলোচনা করা হলো। ডিম এবং মধুর মাস্ক। উপকরণ: একটি ডিম, 2 চা চামচ মধু। পদ্ধতি: ডিম ফেটিয়ে মধুর সাথে ভালোভাবে মেশান। চুলে ভালোভাবে লাগিয়ে 30 মিনিট অপেক্ষা করুন। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন। উপকারিতা: ডিম প্রোটিন সরবরাহ করে এবং মধু চুল নরম ও উজ্জ্বল করে। দই এবং কলার মাস্ক। উপকরণ: একটি পাকা কলা, 2 টেবিল চামচ টক দই। পদ্ধতি: কলা চটকে দইয়ের সাথে মিশিয়ে পেস্ট তৈরি করুন। চুলে লাগিয়ে 40 মিনিট রেখে ধুয়ে ফেলুন। উপকারিতা: চুলের রুক্ষতা দূর করে এবং চুলকে মসৃণ ও মজবুত করে। নারকেল তেল এবং অ্যালোভেরা জেলের মাস্ক। উপকরণ: 2 টেবিল চামচ নারকেল তেল, 2 টেবিল চামচ তাজা অ্যালোভেরা জেল। পদ্ধতি: তেল ও জেল মিশিয়ে চুলে লাগান। 1 ঘন্টা রেখে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। উপকারিতা: চুল মসৃণ, চকচকে এবং হাইড্রেটেড রাখে। মেথি এবং দইয়ের মাস্ক। 2 টেবিল চামচ মেথি গুঁড়া, 3 টেবিল চামচ দই। পদ্ধতি: উপকরণগুলো মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। চুলে লাগিয়ে 30 থেকে 40 মিনিট রেখে ধুয়ে নিন। উপকারিতা: চুল পড়া কমায় এবং খুশকির সমস্যা দূর করে। আমলকি এবং শিকাকাই মাস্ক।
2 টেবিল চামচ আমলকি গুঁড়া, 2 টেবিল চামচ শিকাকাই গুঁড়া, সামান্য পানি। পদ্ধতি: সব উপকরণ মিশিয়ে পেস্ট তৈরি করুন। স্ক্যাল্প এবং চুলে লাগিয়ে 30 মিনিট পর ধুয়ে ফেলুন। উপকারিতা: চুলের বৃদ্ধিতে সহায়তা করে এবং স্ক্যাল্প স্বাস্থ্যকর রাখে। সতর্কতা: মাস্ক ব্যবহারের আগে চুলের ছোট অংশে পরীক্ষা করুন। চুলের ধরন অনুযায়ী উপকরণ নির্বাচন করুন। সপ্তাহে 1 থেকে 2 বার ব্যবহার করুন। প্রাকৃতিক হেয়ার মাস্কের মাধ্যমে চুলের যত্ন নিন এবং চুল রাখুন মজবুত ও উজ্জ্বল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।